যারা করলা খেতে পছন্দ করে না, আমার আজকের রেসিপি তাদের জন্য। ডাল ভাতের সাথে খেতে চরম লাগে, আর এইভাবে রান্না করলে আমার মনে হয় প্রত্যেকেরই এই karola recipe খুব ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। করলার এই রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমে নিয়েছি আমি করলা, আর খুব ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য করলাগুলোকে কিন্তু একদম ছোট ছোট, যতটা ছোট করা যায় সেভাবে কিন্তু কেটে নিতে হবে। এবার আমি করলা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার এই করলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন প্রথমে এক চামচ নুন। এবার ভালোভাবে নুন আর করলা একসাথে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে, কারণ তেতো তো লাগবেই না, আর খেতে এত দুর্দান্ত হয় যে ডাল ভাতের সাথে দশ বারোটা এমনিই খাওয়া হয়ে যাবে। খুব ভালোভাবে প্রথমে করলা আর নুনের সাথে একসাথে এভাবে মিশিয়ে একটুখানি চটকে নিতে হবে, যেন নুন করলাতে ভালোভাবে মেখে থাকে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে পাঁচ মিনিটের জন্য এরকমভাবেই রেখে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। করলাতে নুন মাখানোর জন্য একবার দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে এখানে দেখো জল ছাড়ছে। আর এভাবেই কিন্তু করলার যে তেতোটা, অতিরিক্ত তেতোটা কিন্তু বেরিয়ে যাবে। তাই করলাতে নুন মাখিয়ে পাঁচ মিনিটের জন্য কিন্তু আমাদেরকে রেখে দিতে হবে। এবার আমি একটা অন্য বাটি নিয়ে নিচ্ছি আর ভালোভাবে করলার এই তেতো জলটা চিপে এটাকে শুকনোভাবে করলাটা নিয়ে নিচ্ছি। আজকে আমি korolar pakora বা করলার বড়া বানাবো, যেটা ডাল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। শুধু ডাল ভাত আর এই পকোড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর অতিরিক্ত এই তেতো জলটা বেরিয়ে গিয়ে করলাগুলো যেমন নরম হবে, ভাজার সময় হবে মুচমুচে, আর তেতোটা কিন্তু বলতে গেলে সাত ভাগই চলে যাবে। এতটা জল কিন্তু আমাদের বেরিয়েছে পাঁচ মিনিট রাখার জন্য। এবার এই জল ছড়ানো করলাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটুখানি যদি বেশি দাও তাহলে তেতোটা কিন্তু আরও অনেকটাই কম লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে দু টেবিল চামচ বেসন দিচ্ছি। তোমরা বেসনের পরিমাণটা ততটাই দেবে। করলা আর পেঁয়াজ দেওয়ার পরে প্রথমে দু টেবিল চামচ দিয়ে দেখবে, মাখার পরে যদি মনে হয় যে বেসনটা আর একটু লাগবে তখন বাড়িয়ে দেবে। দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ নুন, দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার জল ছাড়া পুরো ওই করলা বেসনের সাথে কিন্তু মাখাতে হবে। খুব ভালোভাবে চটকাবে যেন দলা পাকানো অবস্থায় থাকে, ঠিক এরকমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এই সময় যদি মনে হয় তোমাদের যে করলাটা বেশি, বেসনটা একটু কম, তাহলে এখনই কিন্তু বেসনটা বাড়িয়ে দিতে পারো। তবে কিন্তু এখানে আর জল দেওয়া যাবে না। এই করলা যে নরম নরম হয়েছে ওভাবেই কিন্তু বেসনের সঙ্গে মেখে আরও একটু নরম করে নিতে হবে।
তো আমি এখানে দেখো খুব ভালোভাবে মেখেছি। নুন দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য দেখো করলাগুলো নরম হয়েছে, বেসনের সাথে খুব ভালোভাবে কিন্তু এখানে দলা পাকিয়ে যাচ্ছে। মানে বড়া বা পকোড়া ভাজার জন্য আমাদের এই করলা একদম রেডি। এবার চলো এগুলোকে ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর নিয়ে নিচ্ছি এর মধ্যে তেল। এই পকোড়াগুলো ভাজতে কিন্তু একদমই বেশি তেল লাগে না, তাই ডুবো তেলের দরকার নেই। এখানে এতটা তেল দিতে হবে যেন করলার পকোড়াগুলো দেওয়ার পর নিচের পোর্শনটুকু তেলের মধ্যে থাকলেই আমাদের এই পকোড়াগুলো মুচমুচে হয়ে যাবে। আর এই তেলটা এমন করে নেবে যেন পকোড়া ভাজতে ভাজতে তেল শেষ হয়ে যায় বা অল্প একটু থাকে। কেন ডুবো তেলে যদি করো তাহলে করলার তেতোটা তেলের মধ্যে থাকবে, পরে কিন্তু ওই তেলটা করলা ভাজা ছাড়া অন্য কিছু তার ব্যবহার করতে পারবে না। তাই এই পকোড়া বা বড়াগুলো ভাজার জন্য তেল একদম কম দিয়ে করবে। তো ফ্রাই প্যান যেহেতু আমি নিচ্ছি, এটা একটা ছড়ানো বাসন, তাই কিন্তু ছড়িয়ে আমি বড়াগুলো দিচ্ছি। যদি তোমরা কড়াইতে ভাজো তাহলে সে বুঝে দেবে যেন একটার গায়ে আর একটা না লাগে, একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে। তাতে যদি দু থেকে তিনবার ভাজতে হয় অসুবিধে কিছু নেই, কম তেলে এই পকোড়াগুলো সুন্দর ভাজা হবে। তো এখানে আমি সব বড়াগুলো দিয়েছি আর ঠিক দু মিনিটের মতন প্রথমে ছেড়ে দিচ্ছি, তারপরেই কিন্তু করলার এক পোর্শন ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার করলাগুলো যতক্ষণ ওপরের কালার হালকা একটু লাল না হয়ে আসছে আর একটু ভাজতে ভাজতে মুচমুচে না হয়ে আসছে ততক্ষণে উল্টে পাল্টে তিন থেকে চারবার এই করলাগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। যারা করলা যে কোনো রেসিপি খেতে পছন্দ করে তাদের কথা বলছি না, যারা করলা একদমই খেতে পছন্দ করে না বা বাচ্চাদের ক্ষেত্রে বলছি, তোমরা এভাবে করলাটা ভেজে বাড়িতে একবার খাইয়ে দেখো, তারাও কিন্তু খেতে খুব পছন্দ করবে। শুধু এই করলা ভাজাগুলো কিন্তু গরম গরম খেতে দেবে, মানে ভাত ঠান্ডা হয়তো হয়ে গেছে কিন্তু করলা ভাজাগুলো যেন গরম থাকে, তবে কিন্তু খেয়ে মজা পাবে, তেতোটা কম লাগবে। তো করলাগুলো আমার কিন্তু দু পিঠে হালকা হালকা রং ধরে গেছে, এগুলোকে আরও দু মিনিটের মতো আর আমি ভেজে নিচ্ছি। দু পিঠে আর একটু মুচমুচে হয়ে গেলে আমি করলা ভাজাগুলোকে নামিয়ে নেব। করলাগুলো এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভাজতে ভাজতে একসময় তোমরাই বুঝতে পারবে যখন দু পিঠে মুচমুচে হবে তখন এই ভাজাগুলোকে নামাবে। এতে করলাগুলো ভেতর পর্যন্ত খুব ভালো কিন্তু সেদ্ধ হবে। এবার আমি তেল ঝরিয়ে এই করলাগুলোকে তুলে নিচ্ছি, কারণ ভালোভাবে করলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এতটুকু তেলে আমার এতগুলো বড়া ভাজা হয়েছে, ঠিক আরও এতগুলো কিন্তু বড়া ভাজা হবে। বাদবাকি তেল আমি লাগাচ্ছি না, এই বাদবাকি তেলটুকুতে কিন্তু আমার পুরো বড়া ভাজা হয়ে যাবে।
ফার্স্ট লটের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড লটের বড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস বলে দিই। করলাতে নুন মাখিয়ে তুমি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যতক্ষণ ইচ্ছে রেখে দিতে পারো জল ঝরানোর জন্য। কিন্তু যখন ফাইনাল টাচ দেবে, বেসন দেওয়ার পরে নুন মাখিয়ে রাখার পরে কিন্তু বেশিক্ষণ রাখবে না, তাড়াতাড়ি কিন্তু ভেজে নেবে, না হলে নুন আর বেসন মাখার পরেও কিন্তু জল আস্তে আস্তে ছাড়তে থাকবে, তখন কিন্তু বড়াগুলো মুচমুচে হবে না, ভালো হবে না। তো এভাবে আমি বাদবাকি সব বড়াগুলো ভেজে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। বড়াগুলো কিন্তু আমার খুব কুড়মুড়ে হয়েছে। এই ছিল আমার আজকের খুব সহজ একটা রেসিপি, যেটা সবার খুব ভালো লাগবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।